বীর বিক্রম মেমোরিয়াল কলেজের গোল্ডেন জুবলি পালনের উদ্যোগ গ্রহণ করেছে কলেজ কর্তৃপক্ষ। এই পালন উপলক্ষে ১৮ থেকে ২২ আগস্ট ৫ দিন ব্যাপী নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং এরই মধ্যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন সহ বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে এবং তারই অঙ্গ হিসেবে বুধবার সাংবাদিক সম্মেলন তারা করেছেন এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে কি জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ শুনুন।
এসেছি। আমাদের আগামী 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত 5 দিনব্যাপী একটা দুটো প্রোগ্রাম হবে। একটা হচ্ছে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আবক্ষ মূর্তি উন্মোচন, পূর্ণাবয়ব মূর্তির উন্মোচন এবং গোল্ডেন জুবিলি অনুষ্ঠান। বস্তুত 2019 সালে আমরা 50 বছর ক্রস করেছি, কিন্তু বিভিন্ন কারণে আমরা সেই গোল্ডেন জুবিলী পালন করতে পারিনি।
কলেজ কর্তৃপক্ষের বক্তব্য আপনারা শুনলেন। আজ সাংবাদিকের সম্মেলন করে এই নানান কর্মসূচির কথা তারা জানিয়েছেন। ১৮ থেকে ২২ আগস্ট কর্মসূচি রয়েছে। পাশাপাশি মহারাজা বীর বিক্রম সেখানে দুঃখিত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের পূর্ণ অবয়ব মূর্তির উন্মোচনের কথাও এই দিনে তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।